জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি একটা ফেসিয়াল করছি। তো ফুল ফেসিয়ালটা তো দেওয়া সম্ভব হয় না, অনেক লং ভিডিও হয়ে যায়, তাই এখানে আমি ক্লিনজিংটা দিচ্ছি। তো এখানে ক্লিনজিংয়ের সাথে আমি এখানে নেচার্সের একটা কিট দিয়ে ফেসিয়াল করছি। তো আমি ক্লিনজিং এবং স্কার্ফ দুটো মিশিয়ে নিয়েছি। স্কার্ফ সবাইকে স্কার্ফ কিন্তু ব্যবহার করি না, যাদের যাদের প্রয়োজন মনে হয় তখন তখনই আমি স্কার্ফটা ব্যবহার করি। তো দেখতে পাচ্ছ আমি কিভাবে করছি। মোটামুটি একটু রগড়ে রগড়ে করতে হবে, তার কারণ যে সব ময়লাগুলো বসে আছে সে ময়লাগুলোকে আমি বের করব বলেই আমি এখানে স্কার্ফ ইউজ করেছি এবং আমার ফেসিয়াল স্টেপগুলো সেই হিসাবে আমি করছি। যেমন আমার নোজ কর্নারগুলোকে করতে হবে ভালো করে, সেখানে র্যাশগুলো আছে সেগুলোকে বের করতে হবে। আর যে মরা কোষগুলো আছে, মরা সেলগুলো আছে, ডেড সেলগুলো আছে, সেগুলো কিন্তু এই স্কার্বে উঠে আসে, সেটা আমাদের তুলে ফেলতে হবে। এখানে তোমাদেরকে ছোট্ট একটা tips দেব, সেটা তোমরা কিন্তু খেয়াল করে যখন ফেসিয়ালটা করবে তখন ক্লিনজিং স্কার্ফ করবে, তখন কিন্তু সেটা খেয়াল রাখবে। যারা নতুন নতুন ফেসিয়াল করছো তারা কিন্তু খুব হুঁশিয়ারের সাথে, খুব সাবধানের সাথে তোমরা এই স্কার্ফটা দিলে পরে কিন্তু ফেসিয়ালটা করবে, স্কার্ফটা দিলে ক্লিন আপটা করবে। তার কারণ হচ্ছে এই চোখের মধ্যে যেন স্কার্ফের যে পার্টিকলগুলো আছে সেগুলো গুঁড়ো গুঁড়ো, সেগুলো যেন না চলে যায় চোখে। তো আমরা অনেক সময় বলি যে চোখকে অ্যাভয়েড করতে, চোখকে দিতে না, কিন্তু আমি কোনো সময় দেই, কোনো সেইভাবে করেই পারলেই আমি দেই, না পারলে কিন্তু চোখের ওপর দিয়ে দেই না। আমার অভ্যেস হয়ে গেছে, সামনে ঢোকে না, সেই জন্য আমি হালকা হাতে উপর দিয়ে আমি চোখটাকেও রাব করে নিই। কিন্তু তোমরা একটু সাবধান হয়ে যাবে, চোখের ওপরে নিচে স্কিনও পাতলা থাকে। আর দেখতে পাচ্ছ যাকে ফেসিয়াল করছি সে একটু গোলুমলু, তো এরকম যাদের চেহারা হয় তাদের কিন্তু ফেসিয়ালটা করতেও ভালো লাগে। একটু হালকা ডবল চিনও আছে এবং জো লাইনটা খুব একটু, তাই এভাবে করে জো লাইনে কিন্তু মাসাজটা দিতে হবে। তো যখন আমি মাসাজ ক্রিম দিয়ে দেবো তখন করব। এখন ময়লাটা তুলছি। দেখতে পাচ্ছ আমি ক্লিনজিংটা করে একটু মুছে নিলাম, কতটা পরিষ্কার হয়েছে, কারণ আগে কিন্তু অনেকটাই ধুলো ময়লা বসেছিল। এরকম tips পেতে পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Thank you.